কোন্দলে যেন কুরুক্ষেত্র দাদা বলাগড়, তৃণমূল তৃণমূলের কোন্দলে দাদা। মনোরঞ্জন ব্যাপারী বনাম রুনা খাতুন, বলাগড়ে চরমে শাসক কোন্দল। বিধায়কের তৃণমূল কার্যালয় ভাঙচুরের অভিযোগ রুনা খাতুন ও তার দলবলের বিরুদ্ধে। পাল্টা বিধায়কের বিরুদ্ধে নালিশ জানাতে রুনা খাতুন পৌঁছে গেলেন থানায়। শাসক দলের দুই নেতার কোন্দলে যেন কুরুক্ষেত্র বলাগড়।
যে রুনা আর অরিজিৎ তার লোকজনকে দিয়েই পোস্টার মারাচ্ছে, কারণ ওরা আমাকে বারবার বলছে চলে যান, টাকা লাগলে দেবো।
দলের প্রতি কৃতজ্ঞতা না থেকে, দায়বদ্ধতা না থেকে, ভালোবাসা না থেকে উনি দলকে বারবার মেলাইন করছেন।
হুগলিতে শাসক কোন্দল থামার যেন নামই নেই। মনোরঞ্জন ব্যাপারী বনাম রুনা খাতুন সংঘাত চরমে। বুধবার দলের লোকের হাতে খুন হয়ে যাওয়ার আশঙ্কা করেন মনোরঞ্জন ব্যাপারী। তৃণমূল বিধায়কের নিশানায় ছিলেন হুগলি জেলা পরিষদের সদস্য রুনা খাতুন ও তার স্বামী।
রুনা খাতুন, অরিজিৎ দাস এবং তার গোটা টিম বলাগড় জুড়ে।
আপনি কি প্রাণহানির আশঙ্কা করছেন?
একদম আশঙ্কা করছি।
কেন?
কেন করছি? এরা গুন্ডা বদমাস, এদের স্বার্থে আঘাত দিয়েছি, বালি মাফিয়া, মাটি মাফিয়া, গাঁজা পাচার, জুয়োর বোর্ড, এগুলোতে আঘাত করেছি আমি।
আর তারপরেই বিধায়কের জিরাটের কার্যালয়ে চলে ভাঙচুর, জানিয়ে আজ ফের রুনা খাতুনকেই তোপ দেখেছেন বিধায়ক।
জিরাট পার্টি অফিস তো আর কিছু নেই, সে তো ভেঙে চুরে ফেলেছে। রুনা খাতুন আর তার স্বামী অরিজিৎ দাস এবং তার সঙ্গে তিরিশ চল্লিশ জন আরো তাদের সহযোগী সাথী এরা ছিল।
আর অন্যদিকে রুনা খাতুন পৌঁছে গেলেন থানায় মনোরঞ্জন ব্যাপারীর বিরুদ্ধে নালিশ জানাতে।
একটা নারীর প্রতি যে কুরুচিকর অশ্লীল ভাষা উনি ফেসবুকে পোস্ট করেছেন এবং চাপে পড়ে উনি সেটাকে ডিলিট করেছেন। মাননীয় বিধায়ক সাহেব এই কাজটি করেছেন, অত্যন্ত লজ্জাজনক ব্যাপার, নক্কারজনক ঘটনা, ধিক্কার জানাচ্ছি। তাই আমি পুলিশের প্রশাসনের কাছে শরণাপন্ন হয়েছি। নিজেই লোক পাঠিয়ে ওনার কার্যালয় ভাঙছেন, নিজেই আমাদের নামে দোষারোপ দিচ্ছেন। উনি কি কোনো প্রমাণ দিতে পেরেছেন?
এই সংঘাতের মধ্যেই বলাগড়ে উপনির্বাচন চেয়ে পড়েছে পোস্টার, যা নিয়ে দুই নেতা আক্রমণ শানিয়েছেন একে অপরকে।
তদন্ত করলে জানা যাবে যে রুনা আর অরিজিৎ তার লোকজনকে দিয়েই পোস্টার মারাচ্ছে, কারণ ওরা আমাকে বারবার বলছে চলে যান, টাকা লাগলে দেবো। ওরাই চাইছে যে আমি যাতে চলে যাই।
দলের প্রতি কৃতজ্ঞতা না থেকে, দায়বদ্ধতা না থেকে, ভালোবাসা না থেকে উনি দলকে বারবার মেলাইন করছেন, এটা চলতে পারে না। মামাটি মানুষের নেত্রীর তরফ থেকে আমাদের দিদির সুরক্ষা কবচ বা কর্মসূচি হয়, সেখানে ওনাকে মানুষ দেখতে চায়, কর্মীরা দেখতে চায়, সেখানে দেখা যাচ্ছে না।
এদিকে হুগলির জিরাটে তৃণমূল কার্যালয়ে ভাঙচুরের ঘটনায় যাতে নতুন করে অশান্তি না ছড়ায় তা নিয়ে শুরু হয়েছে পুলিশের রুট মার্চ। বলাগড়েও শুরু হয়েছে পুলিশের রুট মার্চ। সুনন্দা দত্তের রিপোর্ট, republic bangla.